বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। তারিখ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাবুরা ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের সাতক্ষীরা জেলা ছাত্রদলের সাবেক সহ তথ্য প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিব, আরও আলতাফ মল্লিক ও হাবিবুর রহমান, জাহিদ আরিফ ইসমাইল তপু সহ ভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী। উক্ত অনুষ্ঠানে সঞ্চালনা করেন গাবুরা ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা শেখ সুমন হোসেন।
ঘটনা Diabari milestone school and college বিমান বিপর্যস্ত, যে আহত আহতদের সুস্বাস্থ্য কামনা করি।
জাতীয়তাবাদী ছাত্রদলের দিক নির্দেশনায় গাবুরা ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থানে নিহত, আহত এবং গতকালকে যে মর্মান্তিক দুর্ঘটনায় যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সকলের জন্য আজকের এই দোয়া অনুষ্ঠান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি। বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ছাত্র জনতার যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় গাবুরা ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মিলাদ মাহফিল। একটি কথা না বললেই নয়, গতকালকে যে ঘটনাটা ঘটছে, ঢাকা মাইলস্ট স্কুল অ্যান্ড কলেজের এক বিমান বিধ্বস্ত মর্মান্তিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্যের প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম জুলাই।
শিক্ষা ঐক্য প্রগতি পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাবুরা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের যে সকল বীর মুজাহিদ ভাইয়েরা এবং বোনেরা চব্বিশে জুলাই এবং আগস্টে তাদের নিজেদের রক্ত বিলিয়ে বাংলাদেশকে পুনরায় ফ্যাসিস্টের হাত থেকে স্বাধীন করেছে, সেই সমস্ত বীর মুজাহিদ ভাইদের।